আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আর্থ, Allah is the light heaven the earth. আমরা আজকে যে বিষয়ের উপরে দেখাবো যে আল্লাহ এক এবং অদ্বিতীয় এবং তিনি একই, যে কোনো ধর্মের ভিতরেই দেখি না কেন তিনি এক। এবং এই জন্য আমরা যে আলোচনাটা করব যে দেখাবো তিনি এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। আর দেখাবো তিনি সে জ্ঞানগুলো কিভাবে মানুষের কাছে পর্যায়ক্রমে মানুষের কাছে আনলো, এই সম্পর্কে আমরা দেখব। আমরা দেখব ওল্ড টেস্টামেন্ট থেকে, পবিত্র কোরআন থেকে এবং গীতা জ্ঞানযজ্ঞ থেকে। তো আমরা প্রথম যদি দেখি একটা বিষয়ের উপরে, কুলহু আল্লাহু আহাদ, আমরা এটা জানতেছি, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। তো আমরা আর দূরে কোথাও যাব না, আমরা দেখলাম কি আল্লাহ কলাম এক। সে যে কোনো ধর্ম যা কিছু বলেন না কেন সব থেকে পাওয়া যাবে। এখন আমরা যদি দেখি ওল্ড টেস্টামেন্টের আদি পুস্তক একবারে প্রথম শুরুতে ওখানে কি বলা আছে আমরা একটু দেখি। আমরা সেইখানে দেখব যে শুরুতে ঈশ্বর আকাশ ও পৃথিবী সৃষ্টি করলো। প্রথমে পৃথিবী শূন্য ছিল, পৃথিবীতে কিছুই ছিল না। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে বলা হচ্ছে ঈশ্বর মানে আল্লাহ বা গড, আমরা যেটাই জানি না কেন, আকাশ ও পৃথিবী মানে এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করলো। এই ব্রহ্মাণ্ড কি করলো? সৃষ্টি করলো। এবং প্রথমে পৃথিবী শূন্য ছিল। পৃথিবী কি ছিল? এই পৃথিবী, এই ব্রহ্মাণ্ড সম্পূর্ণভাবে শূন্য ছিল, পৃথিবী কিছুই ছিল না। এই পৃথিবীতে কি ছিল না? কিছুই ছিল না। উনি কি করলেন? উনি এগুলো সব সৃষ্টি করলেন। এবারে 2 নম্বরে আছে অন্ধকার ছিল এবং কি ছিল? সম্পূর্ণভাবে এই পৃথিবীটা সম্পূর্ণ অন্ধকার ছিল এবং জল ছিল, ওয়াটার ছিল, পানি বা বাড়ি, এগুলো বৃষ্টি, এগুলো ছিল, পানি ছাড়া আর কিছুই ছিল না। এরপর উনি বললেন যে আলো ফুটুক, এই অন্ধকার থেকে আলো ফুটলো। এবং তারপর উনি বললেন যে হ্যাঁ, এই আলো দেখার পরে উনি বললেন ভালো। তো অন্ধকার এবং আলোকে উনি পৃথক করলেন এবং যে পানি ছিল এই পানিগুলো উনি অর্ধেক কি করলেন? আসমানে দিয়ে দিলেন আর অর্ধেক জমিনের নিচেই দিয়ে দিলেন। এই যে জলকে দুভাগ করে দিলেন। এবার আমি যদি দেখি যে মানুষ কলাম এখান থেকে একটা পৃথিবী উনি কি করলেন? সৃষ্টির সূচনা তৈরি করলেন। এখন যদি দেখি যে এখানে বলা হচ্ছে যে জ্ঞানযজ্ঞের ভিতরে জ্ঞানযজ্ঞ, তো আমরা যদি দেখি যে এখানে বলতিছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অর্থাৎ শ্রীকৃষ্ণ, আমরা যে হিন্দু ধর্মের যে সম্প্রদায় আছে তারা যে ভগবান হিসেবে যে স্বরূপ হিসেবে শ্রীকৃষ্ণকে মানে, ওনাকে আর কি বলা হচ্ছে, সম্বোধন করে বলা হচ্ছে যে পূর্বে সূর্যকে বিস্ময়কে এই অধ্যায় জ্ঞানযোগ বলেছিলাম। অর্থাৎ এর আগে মানে বিস্ময়কে কি করছে, এই জ্ঞান সম্পর্কে জানাইছে, সূর্যদেবকে এই জ্ঞান সম্পর্কে জানাইছে।
এবং বিস্ময় তা মানব জাতি জনক মনুকে বলেছিল, অর্থাৎ আদম আলাইহিস সালামকে, যা পৃথিবীর শুরু সর্বপ্রথম যে মানুষটি আল্লাহ তাআলা তৈরি করেন তিনি হচ্ছে আদম আলাইহিস সালাম, ওনাকে এই জ্ঞান জানানো হয়েছে। এটা কোথায়? এটা জ্ঞানযজ্ঞের ভিতরে বলা আছে। অর্থাৎ আমরা করলাম আজকে একটা চ্যাপ্টার দেখাচ্ছি যে আল্লাহ তাআলা যে এক এবং তিনি তার জ্ঞান কিভাবে মানুষের কাছে বিতরণ করছে। আজ থেকে ৫,০০০ বছর, ১০,০০০ বছর, ৫০,০০০ বছর, হাজার হাজার কোটি কোটি বছর আগের থেকে এই জ্ঞানগুলো মানুষের কাছে কোনো না কোনোভাবে অনেকভাবে মানে পৃথিবীর বুকে চলে আসতেছে। তো আমরা আরও একটু বিষয় লক্ষ্য করব যে এখানে বলা হচ্ছে যে হে পরম তপ, মানে কি হে পরম তপ, অর্থাৎ যে মানুষ আমরা যে জ্ঞানগুলো নির্ণয় করতেছি, আমরা যে জ্ঞানগুলো আমাদের ভিতরে ধারণ করব, আমরা বিনয়ী সুরে, তখন আমাদেরকে কি বলতেছে শ্রীকৃষ্ণ এই জ্ঞানটা যখন অর্জুনকে দেয় তখন বলতেছে হে পরম তপ, এভাবেই পরম্পরায় প্রাপ্ত এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিল। অর্থাৎ রাজা, রাজা থেকে মহারাজা, অর্থাৎ বলা হচ্ছে যে রাজা, রাজ থেকে রাজা, মহারাজা, বাদশাহ, তাদের কাছে এই পরম ত্যাগ জ্ঞানগুলো কি করা হয়েছে, মানুষের কাছে বিলীন করা হয়েছে, মানুষের কাছে দেওয়া হয়েছে। তারপর দেখানো হচ্ছে কিন্তু কালের প্রভাবে পরস্পর ছিন্ন হয়েছিল এবং তা সেই যোগ নিষ্প্রায় হয়ে গেছে। অর্থাৎ কালের প্রভাবে, অর্থাৎ মনে করেন যে এখন একটা রাজ্যে একটা সরকার আসলো, এরপরে আরেকটা সরকার আসলো, তার যে কাজ ও কার্যক্রমগুলো ছিল সেগুলো সব কি হয়ে গেছে, ধ্বংসযোগ্য হয়ে গেছে প্রায়। তো এরকমভাবে বলতেছে যে এই জ্ঞান আমি যে বহু বহু বছর আগে থেকে দিচ্ছি মানুষের কাছে, সেগুলো প্রায় বিলুপ্ত হয়ে গেছে। হ্যাঁ, তারপরে বলতেছে যে সেই সনাতন যোগ আমি তোমাকে বললাম। সেই সনাতন মানে সনাতন অর্থ হচ্ছিল যে যেটার হচ্ছে শুরুও নেই শেষও নেই, মানে এটা বহু আদি অন্ত, মানে বহু আগে থেকে আগ থেকে আসতেছে। তো বলতে সেই সনাতন যোগ আমি আজ তোমাকে কি করলাম, তোমাকে বললাম, কারণ তুমি আমার ভক্ত সখা। অর্থাৎ ভক্ত, আপনি যদি কখনো যদি কোনো কিছু জানতে চান, সে যে ধর্মের হন না কেন, যে ব্যক্তি হন না কেন, যেভাবেই আপনাকে জ্ঞান অর্জন করতে গেলে আপনাকে বিনম্র, বিনয়ী, নম্র হওয়া লাগবে। তাই ছাড়া আপনি কখনো কোনোভাবে কোনো জ্ঞান রপ্ত করতে পারবেন না। আর এই যে জ্ঞানগুলো এখানে আল্লাহ তাআলা আমাদেরকে একটা কথা বলতেছে যে আমার যে বাণী, আমার যে জ্ঞান, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, এগুলো অনেক জ্ঞান, তার শ্রেষ্ঠ জ্ঞান হচ্ছে সর্বশেষ, মানে আল্লাহ তাআলা যেটাকে এ করছে, কনসেপ্ট করছে, সেটা হচ্ছে আল কোরআন। এবং এইটাকে আল্লাহ তাআলা বোঝাচ্ছে যে এই জ্ঞান তোমাকে ধারণ করতে গেলে তোমার ভিতরে অনেক নম্র বিনম্র হওয়া লাগবে। এই কথাটা এখানে উল্লেখ করছে কিভাবে, যে সেই সনাতন যোগ আমি তোমাকে বললাম, কারণ তুমি আমার ভক্ত সখা, তাই তুমি এই বিজ্ঞানের অতি দৃঢ় রহস্য হৃদয়গম, মানে কি হৃদয় মানে কি আমাদের হচ্ছে বক্ষ, আমাদের যে হার্ট, এইখান থেকে আমরা কি করা লাগবে, এই জ্ঞানটাকে অনুধাবন করা লাগবে, এই জ্ঞানটা আমাদেরকে স্মরণ করা লাগবে। তো আমাদের কাছে এই জ্ঞানটা কোথার থেকে আসলো? আদম আলাইহিস সালাম ওনাকে কলাম এই জ্ঞানের কথা বলা হয়েছিল। এই জ্ঞান কলাম আমরা যে কথাগুলো বলতেছি এটা আজ থেকে 5000 বছর দ্বাপর যুগের কথা। তখন দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ এটা হচ্ছে অর্জুনকে দান করে থাকে। তো এখানে অনুবাদ, অর্জুন বললেন, সূর্যদেব বিস্ময় জন্ম হয়েছিল তোমার অনেক পূর্বে, তুমি আদিকালে তাকে এই জ্ঞান উপদেশ করেছিলে, তা আমি কেমন করে বুঝবো? তখন সে একটা বলল যে আচ্ছা তুমি প্রভুকে বলতেছে যে মহান প্রভু, হে ঈশ্বর, হে ভগবান, তুমি তো এই জ্ঞান জানতে, তুমি এই জ্ঞানগুলো সব মানুষের কাছে যুগে যুগে অনেক দেব দেবী যা কিছু আছে সবার কাছে দান করছো, ঠিক আছে, তো আমি কি করে বুঝবো? এটা হচ্ছে একটা সাধারণ মানুষ, একটা বোকাশোকার মতো কথা, কিন্তু না, এই কথাটা অনেক মাহাত্ম্য আছে। এই কথাটার ভিতরে যে এই জ্ঞানগুলো যে দিছে, আপনার কাছে মনে করেন যে প্রশ্ন থাকতেই পারে, প্রশ্ন মনে করেন করবেন, যে প্রশ্ন যদি কখনো করেন তো তখন আপনি বলতেছেন যে এই জ্ঞানগুলো যে আপনি দিছেন ইতিপূর্বে, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল, আদম আলাইহিস সালাম ছিল, নূহ আলাইহিস সালাম ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম ছিল, ঈসা আলাইহিস সালাম ছিল, এরকম যুগে যুগে অনেক নবী রাসূল ছিল, সুলাইমান আলাইহিস সালাম ছিল। ইনাদের কলাম নাম মনে করেন বিভিন্নভাবে বিভিন্ন পুস্তকে আসছে, কোরআনে আসছে, বেদে আসছে, যজুর্বেদে আসছে, সামবেদে আসছে, ঋগ্বেদে আসছে, যজুর্বেদে আসছে, তারপরে আপনার হচ্ছে ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, গরুড় পুরাণ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মুসলিম শরীফ, বুখারী শরীফ, এরকম যত কিছু আমরা দেখি না কেন সব এরকম বড় বড় যা যত মনে করেন যে নবী রাসূলরা আসছে তাদের নাম বিভিন্নভাবে ওল্ড টেস্টামেন্টের ভিতরে বুক অফ জেনেসিস যা কিছু বলেন না কেন সব কিছুর ভিতরে ওনাদের নাম আছে এবং ওনাদের নাম পর্যায়ক্রমে বংশ পরম্পরায় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে লেখা আছে। তাই উনি বলতেছে যে এদের কাছে তো আপনি বিলাইছেন বুঝলাম, যেটা ভগবানকে, পরমেশ্বর আল্লাহকে, রবকে উনি কলাম জিজ্ঞেস করতেছে কে মানুষ, অর্জুন হচ্ছে মানুষ, মানুষ কলাম জিজ্ঞেস করতেছে যে আপনি যে এই জ্ঞানগুলো ইতিপূর্বেও দান করছেন, তো আমরা কি করে বুঝবো যে আপনি এই জ্ঞানগুলো দান করলেন? তখন এখন বলতেছে যে পরমেশ্বর ভগবান বললেন, হে পার্থ অর্জুন, মানে হে মানুষ, মানে হে অর্জুন, মানে তুমি যে আমার শরণাপন্ন হইছ এবং আমারও তোমার বহু জন্ম অতিবাহিত হয়েছে, অর্থাৎ আমার এবং তোমার এই জন্ম বহু অতিবাহিত হয়ে গেছে, মানে তুমি এই সম্পর্কে কিছুই জানো না। যেটা আমরা জানলাম কুলু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমরা এখান থেকে বুঝতে পারি আল্লাহ তাআলা এখানে আমাদেরকে বলতেছে যে আল্লাহ তাআলা বলতেছে যে আমি হচ্ছিল কারো মুখাপেক্ষি নয়, সবাই আমার কি মুখাপেক্ষি। আমি কাউকে জন্ম দিইনি, কেউ আমাকে জন্ম দিইনি। মানে তিনি কলাম নিরাকার, এক এবং অদ্বিতীয়। তিনি কলাম অনেক আগ থেকে ওনার ভিতরে এই জ্ঞানগুলো ওনার ভিতর থেকে আসে। এই জন্য আমাদের অবশ্যই স্বীকার করা লাগবে যে উনি এক। এবং স্টিফেন হকিং, বৈজ্ঞানিক নিউটন, এনারাও কলাম আল্লাহ তাআলা সম্পর্কে অনেক খোঁজাখুঁজি করতে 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 একসময় সে কলাম তারা কলাম কোরআনে ফিরে আসছে, ওল্ড টেস্টামেন্টে ফিরে আসছে, বাইবেলে ফিরে আসছে, যজুর্বেদে, সামবেদে, ঋগ্বেদে পড়াশোনা করতে করতে একসময় স্বীকার করছে। কি স্বীকার করছে? যে আল্লাহ এক এবং অদ্বিতীয় এবং তার কোনো নিরাকর, তার অন্য কোনো শরিক নেই এবং তার থেকেই আমাদের মানুষের কাছে যে জ্ঞান আসে এটা সে নিজ থেকে প্রত্যেকটা মানুষকে দান করে থাকেন। এই সম্পর্কে সূরা কাহাফের ভিতরে যদি আমরা দেখি যে মুসা আল্লাহ সাল্লাম বলতেছে যে আমার থেকে জ্ঞানী ব্যক্তি কেউ আছে কিনা, তখন মুসা আল্লাহ তাআলা বলতেছে হ্যাঁ তোমার থেকে জ্ঞানী ব্যক্তি আছে, তুমি যাও তাকে খোঁজো এবং তুমি তাকে পাবা। পৃথিবীতে যখন উনি আসছে তখন কলাম উনি জ্ঞানী ব্যক্তির দেখা পাইছে। তো আমরা আরেকটা বিষয় দেখব যে এবারে এখানে বলা হচ্ছে হে পার্থ অর্জুন, আমারও তোমার বহু জন্ম অতিবাহিত হয়েছে, আমি সেই জন্ম কথা স্মরণ করিতে পারি, কিন্তু তুমি পারো না। অর্থাৎ দেখেন আল্লাহ তাআলা তো অনেক জ্ঞান, উনি তার পৃথিবীর শুরু থেকে উনি যা কিছু করছে, সপ্তম আসমান সপ্তম জমিন আছে, প্রত্যেকটা জমিনে আল্লাহ তাআলা বলতেছে যে মানুষ আছে, ইনসান আছে, জিন আছে, যা কিছু আছে না কিনা সবাই ওনাকে একদিন উনি সব একত্রিত করবেন। অর্থাৎ বিভিন্ন ব্রহ্মাণ্ডের বিভিন্ন স্তরে স্তরে উনি বিভিন্ন কিছু তৈরি করে রাখছে এবং সেই সম্পর্কে বলতেছে যে সব আমি কলাম জানি, কিন্তু তুমি কলাম জানো না। অর্থাৎ মানুষ আমরা কলাম আমাদের যদি শিক্ষা দীক্ষা না দিতেও আমরা কিছুই জানতে পারতাম না। তাই এখান থেকে একটা কঠিন শিক্ষা আসতেছে। এরপর বলতেছে যে যদিও আমি জন্মরহিত, আমার চিন্ময় দেহ অব্যয়, এবং যদিও আমি সর্বভূতে ঈশ্বর, তো সর্বভূতে ঈশ্বর অর্থাৎ বলতেছে সর্বভূতে আসিউন আলিম সর্বজ্ঞ প্রজ্ঞাময়। অর্থাৎ দেখেন এখানে আল্লাহ তাআলা কি সুন্দরভাবে ফুটাই তুলছে যে আসিউন আলিম সর্বজ্ঞ প্রজ্ঞাময়, যে সর্বভূতে ঈশ্বর মানে আমি সব কিছুর ঈশ্বর, মানে যা কিছু আছে, যা কিছু পৃথিবীতে আছে, ব্রহ্মাণ্ড যা কিছু আছে সব কিছুর কি আমি একমাত্র স্রষ্টা এবং আমি একমাত্র সৃষ্টিকর্তা, আর কিছুই নেই। যেরকম সুন্দরভাবে দেখেন আজকে আমাদের আদম আলাইহিস সালামের কাছে এই পুস্তক সম্পর্কে কলাম জানানো হয়েছে আজ থেকে বহু বহু বছর আগে। তারপর বলা হচ্ছে যে আমার চিন্ময় দেহ অব্যয় এবং যদিও আমি এই সর্বভূতে ঈশ্বর, তবুও আমার অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই। অর্থাৎ যখন উনি যুগে যুগে কি হয়, উনি অবতীর্ণ হয় কি কারণে? ধর্মে যখন গ্লানি হয়, অর্থাৎ গ্লানি মানে হচ্ছে যখন পৃথিবীতে পাপ অনেক বৃদ্ধি পায়, যখন ধর্ষণ, খুন, খারাপি, রাহাজানি, হত্যা, মানুষের সম্পদ লুটপাট, একে ওকে মারধর করা এবং পৃথিবীর অনেক সম্পত্তি নিজের আয়ত্তভুক্ত করা, তখন উনি কি হয়, উনি যুগে যুগে কি হয়, উনি আবির্ভূত হয়। এখন উনি যুগে যুগে আবির্ভূত হয় না, ওনার জ্ঞান, ওনার যে আসিউন আলিম, সর্বজ্ঞ প্রজ্ঞাময়, ওনার এই জ্ঞানগুলো যুগে যুগে কি হয়, অবতীর্ণ হয়। আর যুগে যুগে অবতীর্ণ করে কাদের মাধ্যমে? আল্লাহ তাআলা বলতেছে যে সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে বলতেছে, যারা পৃথিবীকে মানে কি জান্নাতকে এবং পৃথিবীকে বিশ্বাস করে, অর্থাৎ এই জান্নাত এবং পৃথিবী এগুলোকে যারা স্বীকারোক্তি দেয়, তাদেরকে বলতেছে তারা অবশ্যই অনুসরণ করুক কাকে, অবশ্যই অনুসরণ করুক তার রবকে, তার প্রতিপালককে, অবশ্যই অনুসরণ করুক তাকে যিনি কিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে। তার মানে আল্লাহ তাআলা কলাম অন্য কাউকে বলতে পারতো, উনি কলাম অন্য কাউকে বলিনি, উনি সম্পূর্ণ কী করলো, ইন্ডিকেট করলো যে তুমি মুহাম্মদকে এবং তাদের যাদের ভিতরে আছে জ্ঞান, মানে পৃথিবীতে যে সমস্ত মানুষ থাকবে যাদের ভিতরে থাকবে অনেক জ্ঞান, অথেন্টিক, তাদের ভিতরে আছে অনেক জ্ঞান, তাদেরকে কি করো তুমি অনুসরণ করো এবং তারা যা কিছু বলে তা তুমি কি করো দেখো, এবং তোমাদেরকে অবশ্যই জান্নাত দেওয়া হবে। অর্থাৎ আমরা যদি সেই সমস্ত মানুষদেরকে মানি, তাদেরকে গণ্য করি, আমরা যদি এভাবে জ্ঞান সম্পর্কে আয়ত্ত আনতে পারি, আমরা যদি পড়াশোনা করি, আল্লাহ তাআলা বলতেছে হ্যাঁ, তাহলে দেখেন এখানে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলতেছে যে তুমি সেই সব কিছুর ঈশ্বর, এই যে বলতেছে যে সব কিছুর আমি ঈশ্বর, আমি আসিউন আলিম, আর হচ্ছে যে রব তাকে তোমরা কি করো অনুসরণ করো, আর তারপর অনুসরণ করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে ইয়া শাফিউল মুসলিমিন ইয়া রহমাতাল্লিল আলামিন। অর্থাৎ আল্লাহ তাআলা কলাম আমাদের নবীকে, প্রিয় নবীকে এই নামটা তখন উনি দিছে যে এই নামের ওসিলায় প্রত্যেকটা মানুষ কলাম সেই দিন আল্লাহ তাআলা কলাম জান্নাতে নিয়েও নিতে পারে, কিন্তু তাদের কর্ম ভালো হওয়া চাই। অবশ্যই আমরা আজকে দেখালাম যে জ্ঞানযজ্ঞ থেকে এবং ওল্ড টেস্টামেন্ট আদি পুস্তক থেকে এবং পবিত্র কোরআন সূরা আপনার হচ্ছে ইখলাস থেকে, আমরা যেখান থেকে দেখাইছি সূরা ইখলাস থেকে। ইখলাস অর্থ হচ্ছিল এটা আসলে এটা বলতে পারতেছি না। তারপরে একটা বিষয় যে আমরা এখানে এটা হচ্ছে সূরা মক্কি, অর্থাৎ আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবস্থাপনা তৈরি করার আগে উনি যে এটা করে গেছে ওইটা হচ্ছিল ব্যবস্থাপনার আগে এই সূরাটা নাজিল হয়। আর এই সূরাটা এই জন্য নাজিল হয়, আর ব্যবস্থাপনার পরে যে সূরাগুলো নাজিল হয় যেগুলো মদিনা, অর্থাৎ মদিনা এবং মক্কা সূরার ভিতরে অনেক ডিফারেন্স আছে, অনেক তারতম্য আছে। এখানে আল্লাহকে সম্পূর্ণভাবে বোঝানো হয়েছে, সারা পৃথিবীর মানুষকে বোঝানো হয়েছে। তো অবশ্যই এটা হচ্ছিল আমরা এখান থেকে বুঝতে পারলাম যে অবশ্যই আমরা আজকে যে বিষয়টা আজকে দেখতে পারলাম যে আল্লাহ কি তাহলে এক, এবং তার জ্ঞান কিভাবে রপ্ত করা হয়েছে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেকটা নবী রাসূলকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষেও কি করা হয়েছে, ইন্টিগ্রেট করা হয়েছে। তো অবশ্যই আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং চ্যানেলটিকে শেয়ার করে দেবেন, এবং অবশ্যই যার যার ধর্ম শেষে অবশ্যই সুন্দরভাবে পালন করবে এবং সর্বশ্রেষ্ঠ যে পবিত্র কুরআন, যেটা কিনা সর্বশ্রেষ্ঠ এবং সত্য, এবং সে যেন তার ধর্মকে বোঝার পরেও সে যেন অবশ্যই তার মাথায় ব্রেন শক্তি, যেরকম ইব্রাহিম আলাইহিস সালাম উনি একসময় কি করছে, চন্দ্রকে দেখে উনি ভাবছে ইনি মনে হয় স্রষ্টা, একসময় সূর্যকে দেখছে ভাবছে ইনি মনে হয় স্রষ্টা, কিন্তু উনি সর্বশেষে উনি কলাম ওনার স্রষ্টাকে খুঁজে পাইছে। এই জন্য আমাদের পড়াশোনা এবং মেধার সাথে আমরা সহযোগিতা নিয়ে আমরা কলাম আমাদের সঠিক স্রষ্টাকে খুঁজে বের করা লাগবে। এখান থেকে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।